দাও মুখে কলা দাও। সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে এই পুচকুটার কীর্তি দেখাবো। এই যে পুচকুটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই পুচকুটা হচ্ছে আমাদের মিঠুনদার ছোট মেয়ে। তো একে আমরা ভালোবেসে, মানে অনেকে অনেক রকম নাম দিয়েছে, কিন্তু আমি ভালোবেসে এই পুচকুটার নাম দিয়েছি চমচম। আমি সবসময় ওকে চমচম বলে ডাকি, ও যেখানে থাকুক না কেন আমি ওকে চমচম বলে আমার দিকে ঘুরে তাকাই। তো দেখো একে এক হাতে শশা ধরিয়ে দিয়েছি, আর এক হাতে কলা ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো কি কীর্তি করে এক শশা নিয়ে। ওর মুখে বৌদি যতবারই কলা ঢুকিয়ে দিচ্ছে, ও কলাটা সরিয়ে দিচ্ছে, দিয়ে ও শশাটাই খাচ্ছে। কেন কলাটা সরিয়ে দিচ্ছে জানো? আর শশাটা বারবার কেন খাচ্ছে? কারণ ওর দাঁত উঠছে, আর বুঝতেই পারছো দাঁত ওঠা শুরু করলে মানে দাঁতটা কিরকম শিরশির শিরশির টাইপের করে। তো ও ওই শক্তটা নিয়ে দাঁতের ওখানেই খাচ্ছে কম, কিন্তু মানে সুসুর সুসুর করছে, মানে মানে ওটাকে কামড়াচ্ছে, খাচ্ছে না কিন্তু কামড়াচ্ছে। দেখো বৌদি ওকে আবারও কলাটা হাতে ধরিয়ে দিয়েছে, আর ও কলাটা হাতে নিয়ে বারবার নিচে ফেলে দিচ্ছে। মানে ও কলাটা একদমই পছন্দ করছে না খেতে, কারণ ও শক্ত জিনিসটাই বেশি পছন্দ করছে। যে এই চমচম চমচম, দেখো কিভাবে আমার দিকে তাকিয়ে কলা খেয়ে নিল। ও বুঝতে পারেনি ওর মুখে কলা দেওয়া হয়েছে। ও আমার দিকে তাকিয়ে, আমি কথা বলছি তো আমার দিকে ফলো করছে, আর ফলো করতে করতে ওর মুখে যে কলা দিয়ে দিয়েছে ও বুঝতেই পারেনি। চমচম, ও চমচম কলাটা ধরো, চমচম কলাটা ধরো। এই তো চমচম কলা ধরে ফেলেছে, এই তো চমচম কুচু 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 কুচু।